নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial। আজকে পড়ছি শারমিন আহমেদের নেতা ও পিতা, পর্ব চোদ্দ। প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের নিকট পাঠানো মোহাম্মদ গোলাম মোর্শেদের পদত্যাগপত্র, পঁচিশ ছয় উনিশশো তিয়াত্তর। শ্রদ্ধেয় নেতা, প্রধানমন্ত্রী ও জাতির পিতা, আমার সশ্রদ্ধ সালাম নেবেন। উনিশশো পঁয়তাল্লিশের শেষে রশিদ আলী দিবসে গোঁড়া সৈন্যদের গাড়িতে আগুন লাগানো থেকে শুরু করে এই সুদীর্ঘকাল দেশের মানুষের কল্যাণ কামনা রাজনীতির উদ্দেশ্য বলে মনে করেছি। দোয়া করবেন জীবনের শেষ পর্যন্ত যেন এই শিক্ষা থেকে বিচ্যুত না হই। উনিশশো একষট্টিতে আপনার নির্দেশে আমি তৈরি ছিলাম। স্ত্রী ও সন্তানদের শাশুড়ির হেফাজতে রেখে আমি অপেক্ষা করছিলাম কখন ডাক আসবে। জানি না মোহাম্মদ আলী কিভাবে সংবাদ আদান প্রদান করেছিলেন, পরে জানতে পারলাম আমি নাকি তৈরি ছিলাম না। বুক আমার ভেঙে গেল। রাজনীতির আবাল্য জড়িত ক্ষেত্র পরিত্যাগ করে ঢাকায় চলে আসলাম। হয়তো ইচ্ছে করলে দুই একবার এম এন এ হতে পারতাম, কিন্তু যে আঘাত, তাতে সব উৎসাহ নষ্ট হয়ে গেল। নিজেকে নির্বাসিত করে ঢাকায় চলে আসলাম। আগরতলা মামলার সময়ই আবার নিয়তি আমাকে সামনের দিকে ঠেলে দিল। উনিশশো একাত্তরের পঁচিশ মার্চ রাত্রে অন্তর থেকে বুঝলাম পরম করুণাময় আল্লাহ তাআলা আমাকে উনিশশো একষট্টিতে প্রযুক্ত মিথ্যা স্খলনের সুযোগ আমাকে দিয়েছেন, তাই আপনার নির্দেশ না মেনে আপনার পাশে থাকবার সৌভাগ্য অর্জন করলাম। এই স্বল্পকালের মধ্যে আপনার স্নেহ ও ভালোবাসা আমার জীবনের পাথেয় হয়ে থাকবে। এটা আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমি আশা করি এবং পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করি যে বাংলার প্রধানমন্ত্রী, জাতির পিতা, বঙ্গবন্ধুর সহকর্মী, উপদেষ্টা এবং কর্মচারীরা সকলেই সৎ, সত্যবাদী, দৃঢ় চরিত্র এবং নির্ভীক হন এবং তার নির্দেশ এবং ইচ্ছা ও ধারণাকে বাস্তবে পরিণত করবে। প্রধানমন্ত্রীর সহায়ক হিসেবে গত পনেরো মাসে তার উপরোক্ত কর্মী ও কর্মচারীদের মধ্যে ওই সমস্ত গুণাবলীর বিপরীত অনেক সময় আমি লক্ষ্য করেছি। আশা করছিলাম স্বভাবের পরিবর্তন হবে এবং নেতার সম্মান ও সুনাম দেশে ও বিদেশে উদ্ভাসিত হতে থাকবে। কিন্তু গভীর পরিতাপের বিষয়, তারা মাননীয় প্রধানমন্ত্রী ও জাতির পিতার সম্মান সম্পর্কে একেবারেই উদাসীন। পরিশেষে আমার তিনটা নিবেদন জানিয়ে প্রধানমন্ত্রীর সহায়ককে পদত্যাগ করিতেছি এবং আমার এই প্রার্থনা মঞ্জুর করিবার আবেদন জানাইতেছি।
এক, সকল সরকারি দফতর থেকে আর্দালি ও বেয়ারা প্রত্যাহার করে সামন্ততান্ত্রিক নিয়মের অবসানের বাস্তব পদক্ষেপ গ্রহণ করা হোক। দুই, জাতির এই দুর্দিনে সকল অসৎ, দুর্বল চরিত্র ব্যক্তিদের প্রধানমন্ত্রীর নিকট থেকে অপসারিত করা হোক। তিন, মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো বাহাত্তর সালের চব্বিশ মে প্রদত্ত একশো চোদ্দ নির্দেশ কার্যকরী করিবার বিশেষ ব্যবস্থা গ্রহণ করে জাতির সময় ও শ্রমের অপচয় বন্ধ করা হোক। আপনার নির্দেশে যে কোনো সময় যে কোনো কাজ করবার জন্য আমি সর্বদা প্রস্তুত আছি। আপনার বিশ্বস্ত ও অনুগত মোহাম্মদ গোলাম মোর্শেদ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেওয়া পদত্যাগপত্রে পঁচিশ জুন উনিশশো তিয়াত্তরে উল্লেখিত উনিশশো একষট্টিতে আপনার নির্দেশে আমি তৈরি ছিলাম অংশটি ব্যাখ্যা করলেন হাজী গোলাম মোর্শেদ। উনিশশো একষট্টি সালের মাঝামাঝি সময় আমাকে জানানো হলো যে মুজিব ভাই ভারত সীমান্তে যাবেন এবং সেখান থেকে বাংলাদেশ স্বাধীন করার প্রচেষ্টা শুরু করবেন। পূর্ব পাকিস্তান এবং ভারত সীমান্তের কোনো জায়গায় ক্যাম্প করে আমরা বাংলাদেশ স্বাধীনের আন্দোলন শুরু করব এবং ভারত সরকার আমাদের সাহায্য করার আশ্বাস দিয়েছে। Bangabandhu C S P Ruhul Quddus, C S P Ahmed Fazlur Rahman, Mohammad Mohsin ও আমি এই প্ল্যানে ছিলাম। পাকিস্তান আমলের একমাত্র হিন্দু সিএসপি, নামটা মনে নেই, উনি আশ্বাস দিয়েছিলেন যে আমরা যদি স্বাধীনতার মুভমেন্ট করতে চাই ভারত সরকার সাহায্য করবে। উনি একসময় বরিশালের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন। আইয়ুব খান মার্শাল ল জারি করার পর উনি পূর্ব পাকিস্তান ত্যাগ করে পশ্চিমবঙ্গের ট্রান্সপোর্ট কমিশনার হন। উনিশশো একষট্টি সাল থেকে আমরা স্বাধীনতা মুভমেন্টের জন্য প্রস্তুতি নিতে থাকি। তারপর নাইনটিন সিক্সটি টুর ফেব্রুয়ারির সেকেন্ড অর থার্ড উইকে মুজিব ভাইয়ের শ্যালক হাসুর মামা মোহাম্মদ আলী যশোরে আমার কাছে চিঠি নিয়ে আসলেন। ওখানে এয়ারফোর্সের রিটায়ার্ড অফিসার মিজানুর রহমানের একটা দোকান ছিল। সেই দোকানে তিনি মিজানুর রহমানকে বললেন যে উনি টুঙ্গিপাড়া থেকে এসেছেন এবং গোলাম মোর্শেদের বাসা খুঁজছেন। মিজানুর রহমানকে বাসা দেখিয়ে দেওয়ার পর মোহাম্মদ আলী আমার বাসায় গেলেন। আমি তখন বাসার বাইরে। আমি বাসায় ঢোকার মুখে মিজানুর রহমান বললেন যে টুঙ্গিপাড়া থেকে এক ভদ্রলোক আপনার সঙ্গে দেখা করতে এসেছেন। তারপর বাসায় ঢোকার পর মোহাম্মদ আলী একটা স্লিপ দিলেন। ওই স্লিপে মুজিব ভাই লিখেছিলেন, আমি কয়েকদিনের ভেতর আসছি, তুমি তৈরি থেকো। এর অর্থ হলো যে আমি গাড়ি নিয়ে রেডি থাকব। উনি সোজা সাদিপুর বেনাপোলের বর্ডার দিয়ে আমাকে নিয়ে ভারতে ঢুকবেন। That was the original plan. আমি তখন মোহাম্মদ আলীকে বললাম যে মুজিব ভাইয়ের সাথে কথা বলবো, তারপর জানাবো, কারণ ব্যাপারটা ছিল হাইলি সেন্সিটিভ। আমি মোহাম্মদ আলীকে আগে দেখিনি, আবার মুজিব ভাইয়ের হাতের লেখাও চিনতাম না, যার জন্য বিশ্বাস করাও মুশকিল ছিল।
যে জন্য আমি ঘাবড়েও গিয়েছিলাম। তারপর তখন ফোনও ছিল না এবং যোগাযোগের ব্যবস্থাও তখন এত উন্নত ছিল না যে তাড়াতাড়ি যোগাযোগ করব। যাই হোক, এদিকে আমাকে না পেয়ে মুজিব ভাই around third week of February হবে কুমিল্লা দিয়ে ইন্ডিয়ার কসবাতে পৌঁছে গেলেন। আগরতলায় উনি যাননি। কসবা থেকে উনি দিল্লির সাথে যোগাযোগ করলেন। তখন দিল্লি থেকে উত্তর আসলো, sorry, we can't help you. তখন উনি ঢাকায় ফিরে আসলেন। এসে শুনলেন পুলিশের ডিআইজি ওনাকে খুঁজছেন। উনি বললেন, আপনারা নাকি আমাকে খুঁজছেন? ওনারা বললেন, আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট আছে। তারপর পুলিশ পুলিশ ওনাকে অ্যারেস্ট করলো। মুজিব ভাই অ্যারেস্ট হবার পর আমার মামা যশোরের শহীদ মশিউর রহমানের কাছে আমি ব্যাপারটা ডিসক্লোজ করি। আমার তখন চিন্তা হলো যে শেখ সাহেব যে অ্যারেস্ট হলেন, তাহলে কি আমাদের মুভমেন্ট ফেল করবে? তখন দুই এক মাস পরেই কলকাতায় গেলাম খোঁজ নিতে। ওখানে হোম মিনিস্টার কালীপদ মুখার্জির সাথে দেখা করি। জেল মিনিস্টার ডক্টর জীবন রতন ধরের মাধ্যমে ওনার সাথে আমার যোগাযোগ হয়। ইস্ট পাকিস্তানের ত্যাগের আগে doctor Jiban Ratan Dhar Jessore district Congress কমিটির প্রেসিডেন্ট ছিলেন। তখন ওনার সাথে জানাশোনা হয়। যাই হোক, হোম মিনিস্টার কালীপদ মুখার্জি আমাকে তিন চার দিন অপেক্ষা করতে বললেন। আমি অপেক্ষা করলাম। উনি দিল্লি থেকে সংবাদ নিয়ে আমাকে বললেন, Nehru has refused to help. Sheikh সাহেব বাষট্টি অগাস্ট বা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ছাড়া পেলেন। আমি যশোর থেকে ঢাকায় গেলাম ওনার সাথে দেখা করতে। তখন উনি কসবাতে যাওয়ার ঘটনা বললেন। উনি বললেন, কসবাতে আমি দু তিন দিন ছিলাম প্রধানমন্ত্রী নেহেরুর জবাবের অপেক্ষায়, কিন্তু আমাকে জানানো হলো যে দিল্লি থেকে বলেছে sorry, we can't help you. Sheikh সাহেব জেল থেকে ছাড়া পাবার পর শিক্ষা দিবস শুরু হয়। ছাত্ররা হামদুর রহমান শিক্ষা কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে। সমাবর্তন অনুষ্ঠানের সময় ছাত্ররা সভা ত্যাগ করে। পুলিশ ছাত্রদের ওপর গুলি চালায় সতেরো সেপ্টেম্বর উনিশশো বাষট্টিতে। গুলিতে কয়েকজন ছাত্র মৃত্যুবরণ করে এবং অনেক ছাত্র আহত হয়। মুজিব ভাই আমায় নিয়ে বের হলেন মেডিকেল কলেজে আহত ছাত্রদেরকে দেখতে। যাবার সময় former chief minister Ataur Rahman Khan ও শেরে বাংলার সময়ের former chief minister Abu Hossain সরকারকে সাথে নিয়ে মুজিব ভাই সহ আমরা যখন নীলক্ষেতের রেল ক্রসিং ক্রস করছি, তখন ডেপুটি সেক্রেটারি সিএসপি মনিরুজ্জামান সামনের দিকে হেঁটে চলে আসলেন। শুনছিলাম ছাত্ররা ওনার গাড়ি পুড়িয়ে দিয়েছিলেন। উনি আমাদেরকে দেখে হু শব্দ করে চলে গেলেন। সেই সময় বঙ্গবন্ধুকে ঘিরে স্মৃতিচারণ, বেগম রোকেয়া মোর্শেদের সাক্ষাৎকার।
আঠারো অক্টোবর দুই হাজার বারো হাজী গোলাম মোর্শেদের বাড়িতে ফোন করি। ওনার স্ত্রী রোকেয়া মোর্শেদ জানান যে উনি বর্তমানে কানাডায় ওনার ভাগ্নি ডাক্তার রোকেয়া সুলতানার বাসায় রয়েছেন। উত্তর আমেরিকায় ওনার মেয়ে, ভাই এবং আত্মীয় স্বজনের সাথে দেখা করতে গিয়েছেন। উনি আমাকে কানাডার ফোন নাম্বারটি দিলেন। তারপর বললেন যে হাজী সাহেবের কাছে অনেক ঐতিহাসিক তথ্য রয়েছে। অনেকেই ওনাকে লিখতে বলেছিলেন, কিন্তু সংসারের নানা ঝামেলায় লিখতে পারেননি। উনি যোগ করলেন, তুমি যে এই ব্যাপারে উদ্যোগ নিয়েছো এজন্য আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ। তোমার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগে। স্বামীর সুখ দুঃখের সাথী বেগম রোকেয়া মোর্শেদও ব্যক্তিগতভাবে বহু ঐতিহাসিক এবং উল্লেখযোগ্য ঘটনার সাক্ষী। বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী হবার পর উনি মাঝে মাঝে হাজী সাহেবের সাথে বঙ্গবন্ধুর বাসায় যেতেন। সেই সময় একবার বেগম ফজিলাতুন্নেসা ওনাকে বলেছিলেন যে আগেই ওনারা ভালো ছিলেন, এখন ওনার স্বামী প্রধানমন্ত্রীর পদে, ওনারা সব সময় লোকের চোখের সামনে, এজন্য সব সময় সাবধানে চলতে হয়। বঙ্গবন্ধু হাজী সাহেবকে অনেক স্নেহ করতেন এবং ভালোবাসতেন। ওনাকে নিয়ে অনেক রসিকতা করতেন। পনেরো আগস্ট নির্মম হত্যাকাণ্ডের মাত্র দুদিন আগে হাজী সাহেবের সন্ধানে ওনাদের বাসায় উনি ফোন করেছিলেন। ওনাদের ফোন লাইন বিল দিতে না পারার কারণে কেটে দেওয়া হয়েছিল। ফোন নাম্বার ছিল two five four six seven zero. দশ আগস্ট প্রেসিডেন্ট বঙ্গবন্ধুর অর্ডারে ফোন লাইন পুনঃসংযোগ করা হয়। বঙ্গবন্ধু জিজ্ঞেস করলেন যে হাজী সাহেব কোথায়? রোকেয়া মোর্শেদ বললেন যে উনি যশোরে গিয়েছেন, ওখান থেকে আজমির শরীফের পথে রওনা দেবেন। বঙ্গবন্ধু বললেন, তুমি কি একা? উনি বললেন, হ্যাঁ। তখন বঙ্গবন্ধু বললেন, তুমি সাবধানে থেকো। আর দুদিন পরেই ওনাকে পরিবারসহ নিষ্ঠুরভাবে হত্যা করা হলো। রোকেয়া মোর্শেদ দুঃখভরা কণ্ঠে বললেন, উনি আমাকে সাবধান থাকতে বললেন, অথচ নিজেই সাবধান হননি। এই প্রশ্নটা আমার মনে জাগে। উনি সবাইকে অতি ভালোবাসতেন ও সবাইকে বিশ্বাস করতেন। হাজী গোলাম মোর্শেদের জামাতা চৌধুরী আরশাদ হুসাইনের সাক্ষাৎকার। সাতাশে মার্চ উনিশশো একাত্তর সকালে কারফিউ তোলার পর আমি আমার শ্বশুরের খোঁজে ধানমন্ডির বত্রিশ নম্বর রোডের বাসায় যাই। বাসার বাইরে দেখি আমার শ্বশুরের গাড়ি, গাড়ির কাচ ভাঙা, বাইরে কেউ নেই। আমি তখন শেখ সাহেবের বাড়ির গেটের ছোট দরজা দিয়ে ভেতরে ঢুকে ডাকছিলাম, কেউ আছেন কিনা। ঠিক তক্ষুনি পাকিস্তান আর্মির একজন মেজর পঁচিশ তিরিশ জন সৈন্য আমাকে ঘিরে ধরে। তারা আড়াল থেকে শেখ সাহেবের বাড়ি ওয়াচ করছিল। তারা আমাকে বেঁধে ট্রাকের মধ্যে ফেলে বুট দিয়ে লাথি মারতে থাকে, আমার দাঁত ভেঙে দেয়, শোল্ডার ডিসক্লো শোল্ডার ডিসলোকেট করে দেয়। সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে ট্রাকেই ফেলে রাখে। একটু পরপর মারধর আর আমার গায়ে পা দিয়ে মারিয়ে মারিয়ে দিতে থাকে। সন্ধ্যায় ধানমন্ডির একটা স্কুলে আমাকে রাখে। সেখানে অনেক বন্দি ছিল।
আমাকে সৈন্যরা জিজ্ঞেস করছিল কেন আমি ওই বাসায় গিয়েছি। আমি বললাম যে লোকজনরা বলছিল যে শেখ সাহেব, আমার শ্বশুর ও সবাইকে মেরে ফেলা হয়েছে, তাদের লাশ পড়ে আছে, ডেড বডির তো জানাজা হওয়া দরকার, আমি সেই জন্যই গিয়েছিলাম। আমাকে অনেক জেরা করে তারপর যখন শুনল আমার ব্যাকগ্রাউন্ড ইউপির, তখন টোয়েন্টি এইট মার্চ আমাকে সকালবেলা কাকরাইলের রাস্তায় ছেড়ে দিল। নিত্য নতুন অডিও স্টোরি পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GyanBikash Tutorial. ধন্যবাদ।